চালের গুঁড়ি। আজকে আমরা চলুন আগে এখানে লাগবে জল, আমি এবার জলটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখানে দেখুন জলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এখানে আছে আতপ চালের গুঁড়ি, এবার গুঁড়িটা আমি ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন আটাটা সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব। এখানে দেখুন সেই পিঠাগুলো আমি বানিয়ে ফেলেছি, দেখুন কত সুন্দরভাবে বানিয়েছি চষি পিঠা। এখানে আছে দুধ, আর পাটি সাপটা পিঠা বানানোর জন্য পাটি সাপটা পিঠার ঘোল বানিয়ে রেখে দিয়েছি, আর ক্ষীর বানিয়ে রেখেছি। প্রথমে আমি দুধটা বসিয়ে দিচ্ছি। দেখুন এখানে দুধটা গরম করার জন্য বসিয়ে দিচ্ছি। এবার আমি মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। আড়াই বাটি চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। আমি নেড়ে নেব। দেখুন দুধটা ফুটে গিয়েছে। আর এখানে আছে কুড়ানো নারকেল, এবার আমি নারকেলটা ছেড়ে দিচ্ছি দুধে। এবার নারকেলটা পড়ে গিয়েছে। এখানে আছে কাঁচা তেজপাতা, এবার তেজপাতাটা ছেড়ে দিচ্ছি। এখানে আছে কিশমিশ, এবার আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার আর একটু জাল। এখানে আছে সেই চষি পিঠাটা। এবার দেখুন দুধটা কিভাবে ফুটতেছে, এই ফুটন্ত দুধে আমি ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন চষি পিঠাটা কত সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর দেখুন একদম গোটা গোটা আছে, একটাও ভাঙেনি পিঠাগুলো। দেখুন কত সুন্দরভাবে আছে। এখানে আছে কাজু বাদাম, দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে।
এখানে দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার হয়ে গিয়েছে। খালি শুধু দেখুন কতটা সুন্দর এসছে, একটা পিঠাও ভাঙেনি আর গলেনি। দেখুন শুধু। দেখুন আজকে আমরা মকর সংক্রান্তিতে দুই ধরনের পিঠা বানিয়েছি। একটা হলো পাটিসাপটা পিঠা, আর একটা হলো চষি পিঠা। দুটো পিঠা বানিয়েছি একসঙ্গে। এই দেখুন কত সুন্দরভাবে পিঠা বানিয়ে ফেলেছি। আপনারা ভিডিওটা দেখবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।